পাপিয়া, পাপিয়া, হলো তোমার? তাড়াতাড়ি চলো।
হয়েছে, আর একটু দাঁড়াও।
ঠিক আছে, আস্তে আস্তে আসো, ও অত তাড়া নাই।
তোমার তাড়া নেই বললে হবে, আমার যে তাড়া আছে। যদি ঠিকঠাক ভাবে পরীক্ষায় বসতে না পারি তাহলে যে তোমার স্বপ্ন পূরণ করতে পারবো না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তুমি আইপিএস অফিসার হবে, সেই জন্যই তো তোমাকে আমি কষ্ট করে টোটো চালিয়ে পড়াচ্ছি।
নাও, আমি যদি আইপিএস অফিসার হয়ে যাই তাহলে তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি তোমাকে মাথায় করে রাখবো।
সেই জন্যই তো তোমাকে আমি আইপিএস অফিসার বানাচ্ছি, লোকে যেন দেখে বলতে পারে ওই দেখ একটা টোটোওয়ালার বউ আইপিএস অফিসার।
একটা কথা জানো তো, আমার না খুব টেনশন হচ্ছে। ওই চাকরিটা পেতে গেলে অনেক টাকা লাগবে, অতগুলো টাকা কোথায় পাবো?
আরে পাগলি, আমি থাকতে তোমার অত চিন্তা কিসের? এই 8 বছর ধরে যখন আমি তোমাকে টোটো চালিয়ে পড়াচ্ছি, তবে আমি শেষ পর্যায়ে এসে হেরে যাব না। হ্যাঁ আচ্ছা বলো, তোমার কত টাকা লাগবে? হ্যাঁ, আমি তোমার এই চাকরিটা পাইয়েই ছাড়বো।
প্রায় 1 লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তোমার টাকা ম্যানেজ করে দেবো, তুমি পরীক্ষায় বসো গা তো।
এই তো আমার লক্ষ্মী সোনা, তুমি দেখো আমি চাকরিটা পেয়ে গেলে আমি মানুষকে গর্ব করে বলবো আজ আমি আমার স্বামীর জন্য ওই এই পর্যন্ত এসেছি।
ঠিক আছে, অনেক দেরি হয়ে গেল, এবার তো চলো।
হ্যাঁ ঠিক আছে চলো। তা মর্জিনা কোথায়? মর্জিনাকে দেখতে পাচ্ছি না তো।
মর্জিনা স্কুলে চলে গিয়েছে।
মর্জিনা একা একা স্কুলে চলে গেল?
আরে না না, মা ওকে রাখতে গিয়েছে।
ওরা চলে গিয়েছে, আমাকে একবার বলেও যায়নি।
তুমি তো ভালো করেই জানো মর্জিনা হচ্ছে আমার মায়ের জান, আর মর্জিনা তো তোমার কাছে থাকে না, আমার মায়ের কাছেই থাকে বেশি, সেই জন্যই মার সাথে চলে গিয়েছে।
আমার কাছে কিভাবে নিব বলো? আমি তো সারাক্ষণ পড়াশোনাতেই ব্যস্ত থাকি, আমি তো সময়ই পাই না, সেই জন্য তো ওকে টাইম দিতে পারি না। সত্যি মা না অনেক ভালো, সে ছোট্টবেলা থেকে মর্জিনাকে কোলে পিঠে মানুষ করছে, তাই না বলো?
তা মায়ের নামে কি বদনাম করা হচ্ছে শুনি?
না না মা, বদনাম করছি না তো, আপনার জন্যই বলছি। মর্জিনাকে আপনি সে ছোট্টবেলা থেকে কোলে পিঠে মানুষ করছেন, হ্যাঁ আপনারা দুজন দুজনের যান।
আচ্ছা ঠিক আছে, অনেক দেরি হয়ে গেল, এবার তো চলো।
মা আমি চলে গেলাম, আমার জন্য আপনি দোয়া করবেন, আপনাদের স্বপ্ন যেন আমি পূরণ করতে পারি।
ধুর পাগলি, মাদের কাছে কেউ দোয়া চায়? মা তো সবসময় ছেলে মেয়েদের জন্য দোয়া করে।
ঠিক আছে মা, এই এবার আসছি।
তুমি যাও তাহলে।
ঠিক আছে। আর হ্যাঁ, এই একটু শোনো, টাকাটার কথাও একটু ভাববে। আর টাকাটা যদি না পাও দুজনেরই স্বপ্ন পূরণ হবে না।
আমি থাকতে তোমাকে অত টেনশন করতে হবে না, আমি টাকাটা তোমাকে ঠিক ম্যানেজ করে দেবো।
ঠিক আছে, হ্যাঁ আমি গেলাম তাহলে।
পাপিয়া, একটু দাঁড়াও, এই টাকাটা তুমি রাখো, তুমি কিছু কিনে খাবে।
কিন্তু টাকাটা তো তুমি জামা কেনার জন্য রেখেছিলে, ও টাকাটা আমি নিতে পারবো না। তোমার জামাটা ছিঁড়ে গেছে, তুমি বরং জামাটাই কিনে নিও।
তুমি যখন পুলিশ হবে এরকম জামা আমাকে কত কিনে দেবে। টাকাটা তুমি তোমার কাছে রেখে দাও, তুমি যদি এই টাকাটা না নাও আমি খুব কষ্ট পাবো।
তোমার মতো মানুষ পেয়ে আমি ধন্য, তোমার মতো মানুষই হয় না।
তোমাকে একটা কথা বলবো, তুমি যখন পুলিশ হবে আমাকে ভুলে যাবে না তো?
কি যে বলো না তুমি, তোমাকে যেদিন আমি ভুলে যাব সেদিন আমি পৃথিবীতেই থাকবো না।
ঠিক আছে, সারা জীবন যেন আমার প্রতি তোমার ভালোবাসা এরকমই থাকে।
ঠিক আছে, আমি চলে গেলাম, তুমি যাও তাহলে।
তুই আবার হেঁটে হেঁটে কোথায় যাচ্ছিস? আয় আমার টুকটুকিতে এসে বস। তাহারে এদিক দিয়ে তুই কোথায় গিয়েছিলি?
আর বলিস না ভাই, আমার কাছে একটা টাকাও ছিল না। আর তুই তো জানিস তোর ভাবি অসুখ হয়ে পড়ে আছে, তার অপারেশন করতে অনেক টাকা লাগবে, সেজন্য মড়লের কাছে গিয়েছিলাম কিছু টাকা আনতে।
এই তো আমি একটা উপায় পেয়েছি, আমি এদেরকে নামিয়ে দিয়ে মোড়লের কাছ থেকে টাকা আনবো।
আচ্ছা দুখু, এই যে রাত দিন মেহনত করে তোর বউকে পড়াচ্ছিস, পরে তোর বউ চাকরি পেলে ভুলে যাবে না তো?
কি যে বলিস তুই, ও কি কখনো আমাকে ভুলে যেতে পারে? তাছাড়া আমি ওকে অনেক বিশ্বাস করি।
দেখ ভাই, এখনকার মেয়ে দেখে না এত বিশ্বাস করা ভালো না। স্বামীদের কাছে টাকা নেওয়ার পর যখন চাকরি পায় তখন ঠিকই ভুলে যায়।
না রে ভাই, ও ওইরকম মেয়েই না, ও অনেক ভালো।
ভালো হলেই ভালো, কত মেয়েকে দেখলাম, এবার তোকেও দেখবো।
মুড়ল মশাই, ও মুড়ল মশাই,
এ কি দুখু, হঠাৎ তুমি আমাদের বাড়িতে? বলো কি হয়েছে?
মোড়ল মশাই, আমার 1 লাখ টাকা লাগবে, আপনি কি দিতে পারবেন?
1 লাখ টাকা? এ এত টাকা তুমি কি করবে?
আমার বউ চাকরি পাবে তো, তাই টাকাটা লাগবে।
কি বললে তুমি? তোমার বউয়ের চাকরির জন্য টাকাটা নেবে? আচ্ছা বোকা তুমি, তোমার মতন বোকা তো আমি পৃথিবীতে দেখিনি। আর আমি যতদূর শুনেছিলাম তুমি তো অনেক পড়াশোনা করেছো, আর তুমি চাকরি না করে তোমার বউকে চাকরি পাই দিচ্ছ কেন?
মোড়ল মশাই, আমি যদি চাকরিটা করতাম তাহলে আমার পেছনে টাকা কে খরচ করতো? সেই জন্যই তো আমি টোটো চালিয়ে আমার বউকে পড়াশোনা করে চাকরিটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
টাকা নেবে সে ভালো কথা, কিন্তু বলো না আমার বউ চাকরি পেয়ে আমাকে ভুলে গেছে, টাকাটা আমি দিতে পারবো না।
মোড়ল মশাই, আমার বউ আমাকে কখনো ভুলবে না, সে বিশ্বাস আমার আছে। আপনি টাকাটা দেন, আমি সব শোধ করে দেব।
আচ্ছা ঠিক আছে, টাকাটা আমি দিব, আর তোমার সাথে আমার একটা চুক্তি হবে, তুমি যদি টাকা না দিতে পারো তোমার বাড়িটা আমি দখল করব।
ঠিক আছে মোড়ল মশাই, তাই করেন।
দাঁড়াও, তোমার টাকাটা আমি এনে দিই। এ নাও টাকা, আর এখানে একটা সই করে দাও।
সই করে দেব, কিন্তু ওতে কি লেখা আছে?
এখানে আমাদের চুক্তির কথা লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, করছি।
দেখো আবার চাকরি পেয়ে তোমার বউ যেন ভুলে যায় না। তুমি ভুলে গেলেও আমি কিন্তু ভুলবো না, আমি টাকাটা শুধু আসলে উসুল করে নেব।
আচ্ছা মোড়ল মশাই, তাহলে আমি এখন আসছি। কি গো কি গো, এইভাবে আমাকে ঘোরাচ্ছ কেন? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, আমার মাথা খারাপ হয়নি, হ্যাঁ আমার চাকরিটা হয়ে গেছে।
কি বললে মা, সত্যি তোমার চাকরিটা হয়ে গেছে? আজকে তো আমার বড় আনন্দের দিন। বাবু যা যা, তাড়াতাড়ি মিষ্টিটা নিয়ে আয় গা।
হ্যাঁ হ্যাঁ মা, এক্ষুনি যাচ্ছি। জানো বাপিয়া, আজকে আমি সফল হলাম, তোমাকে পুলিশ অফিসার করতে পেরেছি বলে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, তুমি যদি আমার পাশে না থাকতে তাহলে আমি কোনোদিন পুলিশ অফিসার হতে পারতাম না। আমার পুলিশ হওয়ার পেছনে পুরোটাই তোমার হাত। তুমি আমাকে অটো চালিয়ে পুলিশ অফিসার বানিয়েছো, হ্যাঁ আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ।
ওভাবে বলে আমাকে লজ্জা দিও না তো, তুমি তো তোমার যোগ্যতায় পেয়েছো, আমি তো চেষ্টা করেছি যতটুকু পেরেছি।
মা মা, তুমি পুলিশ অফিসার হয়েছো, আমি সবাইকে বলবো আমার মা পুলিশ অফিসার হয়েছে। মা, আমি আমার বন্ধুদেরকে বলেছি আমার মা পুলিশ অফিসার হলে মিষ্টি খাওয়াবো। তা
ঠিক আছে, আমি তোকে মিষ্টি কিনে দেবো, তুই তোর বন্ধুদেরকে নিয়ে গিয়ে খাওয়াবি।
এ একটা সমস্যা জানো, এখান থেকে অফিসে যেতে গেলে অনেক লেট হয়ে যাবে। আমাকে আশেপাশে একটা ঘর ভাড়া নিতে হবে, না হলে ঠিক টাইমে ডিউটিতে যেতে পারবো না।
মা তুমি সত্যি বলছো আমরা পাকা বাড়িতে থাকবো? আমার কি যে আনন্দ হচ্ছে না, আমার এই ভাঙা বাড়িতে থাকতে ভালো লাগে না। আব্বা আমরা সবাই মিলে পাকা বাড়িতে থাকবো, আমার কি যে আনন্দ হচ্ছে না।
আমরা সবাই থাকবো না তো, ওইখানে আমি একাই থাকবো। তোরা এখন এখানেই থাক, আমি ভালোভাবে সেটেল হয়ে যাই তখন তোদেরকে আমার সঙ্গে নিয়ে যাব।
মর্জিনা, তুমি টেনশন করছো কেন? তোমার মা আমাদেরকে মাঝে মধ্যে দেখে যাবে, আর আমাদের যখন মন খারাপ করবে আমরাও গিয়ে দেখে আসবো।
মা আর তুমি সত্যি সত্যি আমাদের সাথে থাকবে না?
আরে তুই এত মন খারাপ করছিস কেন? আমি আছি তো। তোর মা যদি আমাদেরকে সময় দেয় তাহলে ঠিকঠাকভাবে ডিউটি পালন করতে পারবে না যে, তার চেয়ে বরং তোর মা ভাড়া বাড়িতে থাকুক।
তুমি ঠিক বলেছো মা, পাপিয়া ভাড়ায় বাড়িতেই থাকুক।
জানো, তোমাকে ছাড়া আমার থাকতে খুব কষ্ট হবে, কিন্তু কি করব বলো, এটা যে আমাদের দুজনেরই স্বপ্ন, আমাকে যে থাকতেই হবে।
আরে ঠিক আছে, মাঝে মধ্যে আমাদেরকে দেখতে আসবে, আর যখন তোমার আসতে মন চাইবে আমাকে একবার ফোন করবে, আমি তোমাকে নিয়ে আসবো। আমি এক দৌড়ে বাজার থেকে মিষ্টিটা নিয়ে আসি।
এখানেই দাঁড়ান দাদা, এই নাও তোমার ভাড়া।
কি ব্যাপার দিদি, 10 টাকা ভাড়া দিচ্ছেন যে? এইখানে তো 20 টাকা ভাড়া।
10 টাকা দিচ্ছি, এটাই তোমার কপাল। ওইখান থেকে এইটুকু 5 টাকা ভাড়া, যেটা পেয়েছো ওইটাই রাখো।
হায় রে দুনিয়ার মানুষ, মানুষের ভিতরে মানুষের মনুষ্যত্ব বোধটাই নেই। কি দিনকাল যে আসলো। আরে যা, ম্যাডাম তো ব্যাগটা নিয়ে যায়নি। আরে এই ব্যাগের ভিতর তো দেখছি অনেক টাকা আছে, আমি বরং ব্যাগটা ম্যাডামকে দিয়ে আসি। ম্যাডাম একটু দাঁড়ান।
এ কি তুই? আচ্ছা ছোট লোক তো তুই, ভাড়া কম দিয়েছি বলে আমার পিছু নিয়েছিস?
না ম্যাডাম, আমি আপনার পিছনেই নেই। আপনি এই ব্যাগটা আমার গাড়িতে ফেলে রেখে এসেছিলেন, সেই জন্য আপনাকে আমি দিতে এসেছি। আমার মনে হয় এই ব্যাগটাতে অনেক টাকা আছে, আপনি দেখে নেন।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। সত্যি এর ভিতরে অনেক টাকা আছে, তুমি চাইলে এগুলো নিতে পারতে। তোমার মতো ভালো মানুষ এখনকার দিনে দেখাই যায় না। তোমার মনের ভিতরে কোনো লোভ নেই।
ম্যাডাম, এটা হচ্ছে আমার মায়ের শিক্ষা, আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না।
সত্যি তুমি অনেক ভালো মানুষ। আমি না বুঝে তোমাকে অপমান করলাম। যদি কখনো দরকার হয় আমাকে বলবে, আমি তোমাকে হেল্প করব।
আচ্ছা ম্যাডাম, তাহলে আমি এখন গেলাম।
ম্যাডাম, এ লোকটা ট্রাফিক আইন ভঙ্গ করেছে।
ও এখানে কেন? ও যদি একবার বলে দেয় টোটোওয়ালা আমার স্বামী, তাহলে তো আমার মান সম্মান সব চলে যাবে।
ও বলে কি না আপনি নাকি ওকে চেনেন। আপনি কি ওকে সত্যি সত্যি চেনেন?
হ্যাঁ, আমি ওকে চিনি।
না না, আমি কোনো টোটো ড্রাইভারকে চিনি না। ও দোষ করেছে, ওকে লকআপে পুরো।
ম্যাডাম, এই নেন চাবি।
ঠিক আছে, তোমাদের ডিউটিতে যাও। কে বলেছে তোমাকে থানায় এসে আমার পরিচয় দিতে? এরা যদি সবাই জানে সামান্য টোটো ড্রাইভার আমার স্বামী, তাহলে কি ভাববে বলো তো? তোমার কি বুদ্ধি হোশ বলে কিছু নেই?
আচ্ছা, আমি যে পাপিয়াকে চিনতাম সেই পাপিয়াই কি তুমি? না তুমি একটা পুলিশ অফিসার? আমার না তোমার প্রতি আশা করাটাই ভুল হয়েছে।
দেখো, ন্যাকামো করো না, এটা হচ্ছে থানা, তোমার বাড়ি না। আর ন্যাকামো দেখাতে হলে আমি বাড়ি যাব, তারপর দেখিও। আর একটা কথা শোনো, আমি যে তোমার বউ, এই কথা যেন আমার স্টাফ না জানতে পারে। দাঁড়াও, খাবারটা আমাকে দাও।
এই নাও, খাবারটা খেয়ে নাও।
না, আমি খাবার খাবো না। আজ সারাদিনে যা খেয়েছি এতে আমার অনেক পেট ভরে আছে। আর এ খাবার খেলে আমার হজম হবে না। তুমি বরং খাবারটা নিয়ে যাও।
তুমি খাবে না কেন?
ম্যাডাম, বাড়িতে আমার একটা ছোট মেয়ে আছে আর আমার মা আছে। আমি যতক্ষণে না বাড়ি যাব ততক্ষণে ওরা কেউ খাবে না, আর ওদেরকে থুয়ে আমার গলা দিয়ে খাবার নামবে না।
কয়েস, ওকে ছেড়ে দাও।
ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ছেড়ে দেওয়ার জন্য।
ধন্যবাদের কিছু নাই, তোমার জায়গায় অন্য কেউ থাকলে আমি এটাই করতাম। আর হ্যাঁ, টোটোটা সকালে এসে ছাড়িয়ে নিবে, আমি সব ব্যবস্থা করে দেব। কি গো, কালকে টোটো ছাড়াতে গেলে না যে? আমি তো সব ব্যবস্থা করে রেখেছিলাম।
থাক, জুতো মেরে আর গরু দান করতে হবে না।
এইসব কি বলছেন আপনি? আমি কাকে কি বললাম যে আপনি আমার সঙ্গে এভাবে কথা বলছেন?
আমি সব শুনেছি, আমার ছেলের সাথে কিরকম ব্যবহার করেছো তা।
মা, তুমি থামবে? ওইসব কথা বাদ দাও তো।
মা, তুমি এসেছো? দেখো না, বাবা দুদিন ধরে কিছু খায়নি আর আমরাও খাইনি।
এখানে থাকলে তুই কিচ্ছু খেতে পাবি না। আমার সঙ্গে যাবি কি তুই?
না না মা, আমি আমার বাবাকে আর দাদিকে ছেড়ে কোথাও যাব না। তুমি অনেক বদলে গেছো মা।
কে বদলে গেছে সেটা তোর দেখে লাভ নেই, আমি তোকে নিতে এসেছি, তুই আমার সঙ্গে চল।
তুমি জানো মা, দুদিন ধরে আমাদের বাড়িতে ভাত হয়নি। তুমি আমার আব্বুর টুকটুকিতে থানাতে ভরে রেখেছো কেন? তুমি এত বাজে মা।
তোর মাথায় এসব বাজে চিন্তা ভাবনা কে ঢুকাচ্ছে বলতো? আমি তোর আব্বুর টোটো ভরে রাখিনি, ওকে বলেছিলাম পরের দিন গিয়ে টোটোটা নিয়ে আসতে, ও যায়নি কেন?
মা, আমি একটু হলেও বুঝি।
তোকে এত মতবরি করতে হবে না, তুই চল আমার সঙ্গে।
আমার নাতনিকে আমি কোথাও যেতে দেবো না, মর্জিনা আমার কাছে থাকবে।
যেতে দিবেন না বললেই হয়ে গেল। মর্জিনা আমার মেয়ে, এই চ আমার সঙ্গে, আমি তোকে নিয়ে যাব।
না, আমি কোথাও যাব না, আমি আমার আব্বু আর দাদির সঙ্গেই থাকবো।
কিরে দুখু, তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস যে, কিছু বল।
মা, আমি কি বলবো, আমার তো আর বলার মতন কিছু নেই, আমার তো সব কথা ফুরিয়ে গেছে।
কি বলবে ও? আমার মেয়েকে আমি নিয়ে যাচ্ছি, তোমাদের কিচ্ছু বলার নেই।
মর্জিনা, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। আমার মর্জিনাকে তুমি রেখে যাও, মর্জিনাকে ছাড়া আমার থাকতে খুব কষ্ট হবে।
শোনো, পরাই মেয়ে আমি পুষতে পারবো না, যার মেয়ে তাকে দিয়ে শুকা, নাহলে তোমার সাথে আমার থাকা আমার পক্ষে সম্ভব না।
এটা তুমি কি বলছো? ও আমার মেয়ে, ওকে কেন ওর বাবার কাছে রেখে আসবো?
আমি অত কিছু শুনতে চাই না, তুমি আমার বাবার কাছে রেখে আসবে কি? আমি চললাম।
তাহলে আমি মর্জিনাকে নিয়ে কি করব?
দাদি, তুমি এসেছো, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি রে মা, তুই কেমন আছিস?
আব্বু, তুমি জানো আমার মা একটা বাজে আঙ্কেলের সঙ্গে থাকে, আর ওই আঙ্কেলটা আমাকে প্রতিদিন বকে। আমি এখানে থাকবো না, আমি তোমাদের সাথে যাব।
বৌমা, মর্জিনা যেগুলো বললো সেগুলো কি সত্যি? দয়া করে বাড়ি ফিরে চলো, সংসারটাকে এইভাবে নষ্ট করো না।
পাপিয়া, আমরা তোমার কাছে কি এমন অপরাধ করেছিলাম যে এইভাবে আমাদেরকে সাজা দিচ্ছ? আচ্ছা, আমি কি তোমার কাছে কোনো অন্যায় করেছি? যদি কোনো অন্যায় করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দাও, দিয়ে বাড়ি ফিরে চলো।
সেটা কখনোই সম্ভব নয়। আমি একজনকে ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করব। আমি তোমার কাছে কেন যাব? তুমি তো একটা সামান্য টোটোওয়ালা, আমি কোনো টোটোওয়ালার সাথে থাকতে পারবো না।
বৌমা, এসব তুমি কি বলছো? তোমার একবারও বিবেকে বাঁধলো না? আমার ছেলে তোমাকে টোটো চালিয়ে পুলিশ অফিসার বানিয়েছে, এমনকি আমার জমিটা বন্দুক দিয়ে তোমাকে টাকা দিয়েছে। এসব কথা কি তুমি ভুলে গেলে?
থাক মা, ওকে আর কিছু মনে করাতে হবে না। আমি যে ওকে খুব ভালোবাসতাম, ওর সুখে আমার সুখ, তুমি সুখে থাকো। তবে একটা কথা জানো পাপিয়া, আমি তোমার সকল সময় ভালো চেয়েছি।
আমি বুঝতে পারিনি যে তুমি তোমার সুখের জন্য আমাদেরকে এভাবে ছেড়ে চলে আসবে।
ঠিক আছে, তোমাদের ন্যাকা কান্না আমার আর ভালো লাগছে না। তোমার মেয়েকে তুমি নিয়ে যাও। আর হ্যাঁ, ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব, সাইনটা করে দিও।
বৌমা, দয়া করে তুমি এই কাজ করো না, অন্তত মেয়েটার মুখের দিকে তাকিয়ে তুমি বাড়ি ফিরে চলো।
তোমাদেরকে কতবার একটা কথা বোঝাবো, এখান থেকে বেরিয়ে যাও, না হলে তোমাদের বিরুদ্ধে আমি কড়া স্টেপ নিব।
আমাদের ভুল হয়েছে, আমি তো ভুলে গিয়েছিলাম। তুমি একটা পুলিশ অফিসার, তুমি ভালো থেকো। আমরা সবাই চলে গেলাম, চলো মা এখান থেকে।
ম্যাডামকে কতবার করে বললাম আজকে আমাদের আইসি স্যার আসছে, আজকেও লেট করছে।
ওই তো স্যার, ম্যাডাম আসছে।
ম্যাডাম, আমি আজকে আপনাকে বলেছিলাম না একটু তাড়াতাড়ি আসতে, এত লেট কেন হলো?
আর বলো না, আমি একটু টেনশনে আছি তো, তার জন্য আসতে লেট হয়ে গেল।
ওই তো স্যার চলে এসেছে।
এ কি তুমি?
Mind your language. আপনাদের তো সভ্যতা নাই দেখছি, কাকে কিভাবে কথা বলতে হয় সেটা আজ পর্যন্ত শিখেননি।
সরি, আমি ভুলে গেছিলাম আমাদের থানার নতুন আপনি ওসি।
ঠিক আছে, এরকম ভুল যেন আর কোনোদিন না হয়।
স্যার, আমাকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করে দিলাম, এরপরে যেন ভুল না হয়।
আমি আর তোমার সাথে থাকতে চাই না, তুমি বাড়ি ছেড়ে এক্ষুনি চলে যাও।
এসব তুমি কি বলছো? আমি এখন কোথায় যাব?
কোথায় যাবে আমি কি করে বলবো?
দেখো, আমি এবার আমার চাকরিটা হারিয়ে ফেলবো। আমি বেআইনি করে তোমাকে টাকা এনে দিয়েছি, আবার লোকের কাছে ঘুষও নিয়েছি। তুমি কি জানো এবার নতুন ওসি এসেছে, সেই ওসি আমার টোটোওয়ালা স্বামী।
বাবা, স্বামীর উপর দরদ উতলে পড়ছে দেখছি। এত দরদ তো স্বামীকে ছেড়ে এসেছিলে কেন?
ওইটাই তো আমার জীবনে বড় ভুল, তুমি আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছো। আমার স্বামী আমাকে কত ভালোবাসতো, তোমার জন্য আমি আমার মেয়েটাকেও ভুলে গিয়েছিলাম। আজ তুমি আমার সাথে এরকম করছো, তুমি আমার সাথে বেইমানি করতে পারলে।
বেইমানি প্রথম থেকে শুরু করেছে, ভেবে দেখো গা। তুমি তোমার স্বামীর সাথে বেইমানি করোনি? এক্ষুনি বাড়িতে বেরিয়ে যাও।
You are under arrest. তোমাকে ঘুষ নেওয়ার অপরাধে অ্যারেস্ট করলাম, আর আমার কাছে তোমার ঘুষ নেওয়ার সম্পূর্ণ প্রমাণ আছে।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে একটিবারের জন্য হলেও তুমি আমার মেয়েকে দেখতে দাও, আমি ওকে কতদিন দেখিনি।
তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি একটা ডিএসপি অফিসার, আর তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। কে তুমি? তোমাকে তো আমি চিনি না। চলো থানায়, যা হবে কোর্টে।